দুটি সংখ্যার যোগফল 508 এবং বিয়োগফল 264, সংখ্যা দুটি কত? দেখো দুটো সংখ্যার যোগফল 508, তাহলে আমরা লিখতে পারি বড় সংখ্যা যোগ ছোট সংখ্যা সমান 508, আবার বড় সংখ্যা বিয়োগ ছোট সংখ্যা সমান 264। তাহলে ছোট সংখ্যা বাদ চলে যাবে, তাহলে 2 বড় সংখ্যা সমান 4 8 12, 7 7, তাহলে বড় সংখ্যা 772 বাই 2, 3 2 6, 8 2 16, 6 2 12, 386। তাহলে ছোট সংখ্যা, অতএব ছোট সংখ্যা সমান 508 দুজনের যোগফল, তা থেকে বড়টা বাদ দাও, 386, 2 122, তাহলে ছোট সংখ্যা 122, বড় সংখ্যা 386।